Hello everyone, good morning. আজকে হচ্ছে 23 তারিখ। মিষ্টি সকাল সকাল স্কুল যাচ্ছে আর কি। তো এই যে রেডি করিয়ে দিয়েছি, এখন বাজে 7:30টার মতো। আর গাড়ি আসবে 8টা 7:45-এর দিকে, ওই জন্য ওকে বার করে দিয়েছি। আর চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার ব্লগ করছি নতুন করে। জন্মদিন আজকে, কার জন্মদিন? জোরে বলো, কার জন্মদিন? নেতাজির জন্মদিন, নেতাজির বার্থডে। হ্যাঁ, ওই জন্য স্কুল যাচ্ছ সকাল সকাল। ঠিক আছে, গাড়ি আসবে, দাঁড়াও এখানে। ঠান্ডা একদমই কমে গেছে, আজকে তো ঠান্ডা নেই বলতে গেলে। আকাশটা একদম কি করছিস? কি করছিস?
মনিকে নিয়ে খেলছি।
চিকচিকাটা তোল, তোল ওটা। একটা নিয়ে গেলে হবে না, অনেক তুলতে হবে না। তুলে নে, চিকচিকাটা পড়ে গেছে, তোল।
আর এদিকে দেখো মিষ্টি স্কুলে ফুল লাগবে বলে ফুল তুলতে এসেছি। ফুলের কথা মনে ছিল না, তারপর মিষ্টি বললো ফুল নিয়ে যেতে বলেছে, ওই জন্য ওকে বললাম তুই তোল, আর ও তুলছে না। আর এদিকে দেখো আমাদের বাগানে না অনেক ফুল হয়েছে এবছর, গাঁদা ফুল আর কি, প্রচুর ফুল হয়েছে, ওই জন্য কিছু তুলে দিলাম আমি। আর এদিকটা দেখো প্রচুর ফুল হয়েছে, তো প্রত্যেক বছর হয়, এবছরও হয়েছে আর কি। এই যে কত ফুল হয়েছে।
আর না পালি ফুলটা নিয়ে গিয়ে স্যারকে দিয়ে দিবি, হারিয়ে ফেলবি না আবার। স্যার নিয়ে যেতে বলেছে না, আবার ফেলে। স্যারকে দিয়ে দেবে, হ্যাঁ মনে করে দিয়ে দেবে, গাড়িতে ফেলে দেবে না, ঠিক আছে? Good girl.
ওর পাপা কোথাও বেরালে এর দুজনকে মোটামুটি বাইকে বসতে হবে। তো বড়টা তো এরকম করতো, ও একটু কমেছে। আর ছোটোটাকে দেখো, ওকে বসতেই হবে। এতক্ষণ বাইক চলছে না কেন, গাড়িতে মেরে যাচ্ছে, ওকে যেতেই হবে। আর গাড়ি থেকে তোলা যাবে না, গাড়ি থেকে তুলে নিলে কান্নাকাটি শুরু হয়ে যাবে। আজ থেকে এইরকম হয়েছে। আর কোনো কথা শুনবে না, শুধু গাড়িতে বসবে। আর গাড়ি চেনে আর পাপা চেনে, আর কাউকে চেনে না, আমাকেও চেনে না।
তো ওকে গাড়িতে তুলে দিয়ে বাড়িতে এলাম। আর বাড়ির অবস্থা দেখো, কালকে যে বাজার করে এনেছিল এখানে সব ফেলে রেখেছে, ব্যাগ বই এখানে তো আছে, তার উপরে বাজার সব ফেলে দিয়েছে। কিছুটা আছে ফ্রিজে, আর এখানে ব্যাগে রয়েছে। আর ফ্রিজে ঢোকাতে হবে, টাইম পাইনি আর কিছু করা হয়নি। আর আজকে কি রান্না করবো এইসব সবজি দিয়ে, আজকে তো বৃহস্পতিবার, মাছ রান্না হবে না। তো এখানেও কিছু সবজি রয়েছে, আর কি রান্না করব ভাবছি ওটা। তো চলো। আর এখানে এক কাপ চা বানিয়েছি, ওটা হচ্ছে বাবার জন্য। তো বাবা বাগানে আছে, বাবাকে দিতে যাচ্ছি। আর এখানে আমার শাশুড়ি মা শাক কেটে রেখেছে, থানকুনি শাক আর কি, বেসন দিয়ে বড়া করব। আর ওটা মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হবে সকালে। তো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছি আজকে। আর এই তো ঘুমিয়ে গেছে, ওই দুষ্টুটা ঘুমিয়েছে, এরই মধ্যে আমাকে সব কিছু করতে হবে, না হলে কিচ্ছু করতে পারবো না।
এই যে আমার বড়া ভাজা কিন্তু রেডি, এই যে দেখো কেমন হয়েছে জানি, এই যে বড়া।
তারপর অনেক ভেবে ভেবে কী রান্না করব ভেবে ভেবে ভাবছিলাম বাঁধাকপির ঘন্ট রান্না করব, ওটা ওটা রান্না করব। তারপর ভাবলাম সব রকম সবজি যখন আছে সব কিছু দিয়ে একটা মিক্স ভেজ রান্না করবো আর কি। ওই জন্য সবজি কাটতে বসে গেছি। এই যে মিক্স ভেজ আর কুমড়ো ওলকপি দিয়ে একটা টক বানিয়েছি, ব্যাস আজকে নিরামিষ মেনু। তো এই যে খেয়ে দিয়ে তারপর ওকে নিয়ে একটু বসছি, মিষ্টি তো ঘুমায়নি, কোথায় কোথায় ঘুরছে। আর ইনি এখন বসছেন আমার কাছে। তো এই যে খেলছে, সব জিনিসপত্র ছড়িয়ে ফেলেছে, তারপর ওইগুলো নিয়ে খেলছে। আর আমি একটু শুয়েছি, মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করছি আর কি। আর এর কীর্তিকলাপগুলো দেখছি কী করছে না করছে। আর ওই তো সারা বিকালটা দুষ্টুটাকে নিয়ে বসছিলাম, কিছু করতে পারিনি। আর একটু ওর পাপাকে দিয়ে এই সময় ভাবছি একটু ঝাঁটিয়ে দিই, তো উঠানটা ঝাঁটিয়ে দিয়ে তারপর আর ওর আবার ওকে নিয়ে রাখবো। আর ওরা সবাই করছে, কি করব আর কিছু করা যায় না। ওকে যদি নিয়ে রাখি তাহলে সবাই কাজ করতে পারবে, না হলে কেউ কিছু কাজ করতে পারবে না, এমনি বসে থাকতে হবে।
ওর পাপা ওই দিকে গেছে, ওকে ওই দিকে যেতে হবে আর কি। সো কান্নাকাটি শুরু করে দিয়েছে, এত পাপাকে চেনে, যেদিকে যাচ্ছে ওই দিকে তাকাচ্ছে, আর একটু হলে নিচে পড়ে যাবে। এইবার একদম খুশি, এবার কান্নাকাটি সব বন্ধ, এবার আরামসে থাকবে, আর কোনো টেনশন নেই, আর মাকেও দরকার নেই। আর এখন মিষ্টিকে পড়তে বসিয়েছি, ওকে পড়িয়ে তারপর আজকে কি রান্না বান্না হবে। আজকে তো ভাবা হয়েছিল লুচি হবে, কিন্তু লুচি হবে না, আজকে হবে সব সেদ্ধ ভাত, মানে আলু ভাতে, আর হবে বেগুন ভাজা, আর ওবেলার তরকারি আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, ভালো থাকবে সবাই।